তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে একটা চিত্র দেওয়া আছে, এই টাইপের math গুলো কিন্তু তোমাদের কি পরীক্ষায় নৈবেত্তিকে এসে থাকে। তো এখানে দেখো বলা হয়েছে ও বৃত্তের কেন্দ্র হলে এক্স এর মান কত। তো এইখানে চিত্রটা দেওয়া আছে, দেখো এটা এটা চিত্র দেওয়া আছে, তার মানে নির্দেশনা দেওয়া আছে যে এই যে দেখো বি ও সি, এই যে বি ও সি এটা হচ্ছে কিন্তু কেন্দ্রে কোণ, তাই না? তার মানে এই কোণটাকে বলবো আমরা কেন্দ্রস্থ কোণ। এই যে বি ও সি নির্দেশনা দেওয়া আছে, বি ও সি এখানে দেওয়া আছে বি ও সি কোণ, এই কোণটা হচ্ছে এক্স প্লাস কত এইটটি। আর এই যে দেখো এ কোণটা অর্থাৎ বি এ সি কোণ, অর্থাৎ বি এ সি কোণ, এটা দেওয়া আছে হচ্ছে এক্স প্লাস টেন দেওয়া আছে। এই দুটো তথ্য আমাদেরকে দেওয়া আছে। তাহলে আমরা কি জানি দেখো তো, এই যে বিসি চাপ না, এটা এই যে বিসি চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি দ্বিগুণ। আমাদের বিশ নম্বর উপপাদ্যটা যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি দ্বিগুণ। তাহলে যদি এটা তথ্য দেওয়া থাকে আমরা লিখবো তাহলে কি দেখো এক্স প্লাস এইটটি, তাই না? অর্থাৎ আমরা যদি লিখি দেখো বি ও সি কোণ, এই কোণটা কি হবে টু ইন্টু কি হবে বিএসসি কোণ। সূত্র হলো এটা, বিওসি কোণ কেন্দ্রস্থ কোণ আর বিএসসি কোণ কি, তাহলে বৃত্তস্থ কোণের কি দ্বিগুণ। তার মানে X plus eighty equal two into এই যে বি বিএসসির মান কত এক্স প্লাস টেন। ওকে, এখন দেখো ক্যালকুলেশন করো, এক্স প্লাস এইটটি ইকুয়াল কত হয় টু এক্স প্লাস কত টোয়েন্টি হবে না, গুণন করে দাও, বা এক্স মাইনাস এই যে টু এক্স এর পাশে আসলে কি হবে মাইনাস ইকুয়াল বিশ মাইনাস কত এইটটি পাশে গেলে কি হবে মাইনাস, তাহলে বা মাইনাস এক্স ইকুয়াল কত মাইনাস কত সিক্সটি, মাইনাস মাইনাস গেল, অতএব এক্স এর মান কত, এক্স এর মান সিক্সটি ডিগ্রি। কি বুঝতে পারছো? কি বুঝতে পারছো? তো এই টাইপের math গুলো কিন্তু থাকবে। তো তোমাদের সূত্র জানতে হবে কি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক।